আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা রুমের মধ্যে চুপচাপ বসে থাকি। কেউ কেউ আবার একটু কান্না করে, কেউ কেউ শুয়ে থাকে, কেউ কেউ গুমড়ে গুমড়ে কষ্ট পায়। কিন্তু আমার মনে হয় যখন আপনার মন খারাপ হবে হুটহাট করে বাইরে বের হয়ে যাবেন, প্রকৃতির সাথে মিশবেন, হোক সেটা বাড়ির আনাচে কানাচে পুকুর পাড় অথবা বাগান। এমন না যে আপনাকে টাকা খরচ করে দামি কোনো রেস্টুরেন্ট কিংবা পার্কে এরকম কোনো জায়গা যেতে বলছি না। বের হয়ে দেখবেন মনটা ভালো লাগবে, প্রকৃতির সাথে একটু সময় কাটাবেন, মনটা ফুরফুরে হয়ে যাবে। আজকে হঠাৎ করেই আমার মনটা খারাপ লাগতেছিল, কিছুতেই যেন ভালো লাগছিল না। তাই ভাবলাম যাক মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি। বাহিরে গেলে আমার মনটাও ভালো হয়ে যাবে আর আমার মাম্মামের মনটাও ভালো হয়ে যাবে। তো যে কথা সেই কাজ, বের হয়ে গেলাম নগরবাড়ি ঘাটের উদ্দেশ্য। রাস্তা থেকে তুলে নিলাম আমার মাম্মার বান্ধবীকে, যেন তাকে একা একা না লাগে, নদীর ধারে গিয়ে দুজন খেলা করতে পারে। তো দেখেন দুই বান্ধবী ভ্যানের উপরে বসে বসে চিপস খাচ্ছে আর কত রাজ্যের গল্প করা শুরু করে দিছে। ছোট হলে কি হবে, ওরাও কিন্তু অনেক গল্প বোঝে। ওরা দুইজন দুইজনকে বান্ধবী বলে ডাকে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম নগরবাড়ি পোর্টে। এত সুন্দর জায়গাটা, যেহেতু এটা আমাদের গ্রাম এলাকা তাই ঘোরার মতো কোনো জায়গা খুঁজেই পাই না। এই নগরবাড়ি পোর্টটাই আমার কাছে খুব ভালো লাগে। আর তাই হুটহাট যখনই মন খারাপ হয়ে যায়, ভালো না লাগে, আমার বাচ্চাদের নিয়ে আমি চলে আসি এই নগরবাড়ি পোর্টটাতে। গেটে ঢুকলে মনে হয় যে আমরা এয়ারপোর্ট ঢুকে গেছি, কিন্তু না, এটা এয়ারপোর্ট না, এটা হচ্ছে নগরবাড়ি পোর্ট। এরিয়াটা অনেক বড়, আসলে এয়ারপোর্টের মতোই, কিন্তু না, এটা এয়ারপোর্ট না। এখানে যত রকম সিমেন্ট, বালি, সার, তারপরে কয়লা, এগুলো অন্যান্য এলাকা থেকে এই পোর্টে আসে উত্তরবঙ্গে সাপ্লাইয়ের জন্যে। আপনারা হয়তো এখন ভাবতে পারেন এখানে এসে কেন ভালো লাগে, এখানে তো কোনো বিনোদনের মতো কোনো কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখানে এখানে বিনোদনের মতো আসলেও কিছু নাই, শুধু ওই যে নদীর পানিটা আছে ওইটাই দেখার মতো। তো যখন মন খারাপ থাকে তখন এই পোর্টে এসে নদীর পাশে দাঁড়িয়ে এই যে সুন্দর বাতাস, এত ভালো লাগে, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আজকে যখন পোর্টে গেছিলাম তখন মাত্র চারটা বাজে, এত পরিমাণ রোদ, তাই নদীর পাশে না দাঁড়িয়ে এই পাশে একটা ছাউনির সামনে দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার মেয়ে আর তার বান্ধবী অনেক মজা করতেছিল, তারা অনেক লাফালাফি করতেছিল, দৌড়াদৌড়ি পারতেছিল, খেলা করতেছিল, এতই মজা পাচ্ছিল, মনে হচ্ছিল যাক মেয়েটাকে নিয়ে আসছি, ওর মনটা তো ভালো হয়ে গেল। আসলে আমরা গ্রামে থাকলে কি হবে, আমার মেয়েটাকে নিয়ে সব সময় আমি বাড়ির মধ্যে থাকি, বাহিরে কারোর সাথেও সেই রকমভাবে মিশতেও পারে না, খেলা করতেও পারে না, সব সময়ও আমার সাথেই থাকে। তাই মাঝে মাঝে একটু বাইরে নিয়ে যাই আমার মেয়েটার মনটা ভালো করার জন্য। আর এখানে আসলে এই যে সিঁড়িটাতে আমি প্রতিদিনই দেখি এরা গোসল করে। এরা হচ্ছে যারা জাহাজে থাকে তারা, ওদের তো এখানেই থাকা খাওয়া সব কিছু। এখানে যেদিন আসি সেদিনই দেখি এরা অনেকজন মিলে একসাথে গোসল করতেছে। আমাদের এই নগরবাড়ি পোর্টটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, ঘুরে যাইতে পারেন, দেখতে ভালোই লাগে কিন্তু।